আসসালামু আলাইকুম। আসিতেছে আসিতেছে বাংলাদেশিদের জন্য আসিতেছে দারুণ একটা আপডেট। সেটা হচ্ছে যাই বাংলাদেশিদের জন্য ভিসা সহজীকরণ করা হচ্ছে। এই মুহূর্তে আমি আপডেটটা পেয়েছি, আমি একটা মার্কেট আসছিলাম, এই এই মুহূর্তে আমি আপডেটটা পেয়েছি, যেটা হচ্ছে যাই আইসিপি স্মার্ট সার্ভিসের বৈঠক হয়েছে আমাদের ভিসা সংক্রান্ত জটিলতা নিয়ে। তো এই জটিলতাটা নিরসন করার জন্য তারা কিন্তু ইয়া করতেছে, সেটা হচ্ছে যাই অতি দ্রুত সম্ভবত আমাদের সংযুক্ত আরব আমিরাতে আমাদের যে ভিসা অথবা ট্রান্সফার, আর এরপর যেটা সেটা হচ্ছে যে এই আউটসাইড যেটা, এটা ইনশাল্লাহ অতি দ্রুত সম্ভবত দ্রুত চালু করা হবে। আউটসাইড না হলেও কিন্তু ইনসাইডে যে ট্রান্সফার আছে এটা অতি দ্রুত চালু করা হবে। অবশ্য আমরা অপেক্ষা থাকতে পারি, এখন একটা আমাদের সুসময় আসতেছে। আর একটা যেটা আইসিপি এসআর স্মার্ট সার্ভিসে বৈঠকটা হয়েছে গতকালকে, গেছে কালকে বৈঠকটা হয়েছে, এবং ওইখানে কি কি সিদ্ধান্ত এবং কি কি ডকুমেন্ট আসছে সেটা নিয়ে আমাদের ওখানে একজন আমাদের বর্তমানে একজন ভাই আছেন ওইখানে, ওনার মাধ্যম দিয়ে আমরা তথ্যটা আমরা নেব এবং আপনাদেরকে তথ্যটা আমরা দেব। হ্যাঁ, মানে উনি আমাদের রিপোর্টার হিসেবে, নতুন নিউজ রিপোর্টার হিসেবে আমাদের সাথে অ্যাড হয়েছেন। এবং আপনারা যারা আমাদের সাথে নিউজ রিপোর্টার হিসেবে কাজ করতেছেন অবশ্যই আমাদের সাথে যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এদের এই নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর উনি আমাদের ওইখানে আছেন, আগামীকালকে আমাদেরকে ফুল ডিটেলস ওখানে জানাবে, যেটা হচ্ছে যাই আইসিপি স্মার্ট সার্ভিস থেকে কি সিদ্ধান্ত হয়েছে, ট্রান্সফার বিষয় নিয়ে চালু হয়েছে নাকি আউটসাইড নিয়ে চালু হচ্ছে। দেখেন দুইটা থেকে একটা চালু হবে, ট্রান্সফার হোক বা আউটসাইডও হোক, দুইটা থেকে একটা ইনশাল্লাহ চালু হবে। তো যারা যেখান থেকে এর মধ্যে ভিডিও দেখছেন অবশ্যই ভিডিও শেয়ার করবেন, কারণ আমরা সবসময় চাই আপনাদেরকে সঠিক তথ্যটা তুলে ফুটানো উঠে দেওয়ার জন্য। এবং এই জন্য আমরা এমারত সহ বাংলাদেশের প্রত্যেকটা স্টেটে আমরা নিউজ রিপোর্টার হিসেবে আমরা নিয়োগ দিচ্ছি। আবার আমাদের আরেকটা নতুন করে ইয়া করা হচ্ছে, প্রোগ্রাম করা হচ্ছে নিউজ রিপোর্টারে। তো যারা অবশ্যই আমাদের রিপোর্টার হিসেবে থাকতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আর সুখবরটা সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য ভিডিও শেয়ার করবেন। ইনশাল্লাহ অতি দ্রুত আমাদের বিষয়ের একটা জটিলতা নিরসন হতে চলেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।